প্রকাশ্য দিনের বেলায় হাতে ধারালো দা নিয়ে খোদ কৈলাসহরের মহকুমা শাসকের অফিস চত্বরে ঢুকে অফিস চলাকালীন সময়ে সরকারি কর্মচারীদের ঠেলা ধাক্কা দিয়ে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতিকারীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে 3রা জানুয়ারি শুক্রবার কৈলাসহরের মহকুমা শাসকের অফিসের সরকারি কর্মচারীরা নিজেদের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি তথা পেন স্ট্রাইক করে। এই কর্মবিরতি চলাকালীন গোটা মহকুমা শাসক অফিসের কাজকর্ম বন্ধ ছিল। এই ঘটনায় মহকুমা শাসকের সরকারি কর্মচারীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। ঘটনার সূত্রপাত গতকাল 2রা জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে। কৈলাসহরের মহকুমা শাসকের অফিস বিল্ডিং দীর্ঘ পুরনো হয়ে যাওয়ার ফলে রাজ্য সরকার সম্প্রতি অফিস বিল্ডিং নতুন নির্মাণের সিদ্ধান্ত নেয়। খুব শীঘ্রই নতুন অফিস বিল্ডিংয়ের নির্মাণ কাজ শুরু হবে। এর ফলে মহকুমা শাসকের অফিস আপাতত অস্থায়ীভাবে কিছুদিনের জন্য অন্যত্র চলে যাবে। নতুন বিল্ডিং নির্মাণের পূর্বে পুরনো বিল্ডিং ইতিমধ্যেই ভাঙার কাজ শুরু হয়েছে। 2রা জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে বিল্ডিং ভাঙার কাজ চলাকালীন হঠাৎ কিছু যুবক হাতে ধারালো দা নিয়ে অফিস চত্বরে প্রবেশ করে। সেই সময় কাজ তদারকি ছিলেন মহকুমা শাসকের সরকারি কর্মচারী রিক্সানিয়ারা দারলং সহ আরও কয়েকজন কর্মচারী। যুবকরা জিজ্ঞেস করে, কার নির্দেশ অফিস বিল্ডিং ভাঙা হচ্ছে? এইসব কাজ আমরা করাবো। শোনার পর রিক্সা নিয়ে আনা দারলং বলেন যে, আপনারা মহকুমা শাসক প্রদীপ সরকারকে গিয়ে জিজ্ঞেস করলে জানতে পারবেন। এই কথা বলতে যুবকেরা ধারালো দা দেখিয়ে প্রাণনাশের হুমকি দেয়, এমনকি সরকারি কর্মচারীদের ঠেলা ধাক্কা দিয়েছে বলে সরকারি কর্মচারীরা জানান। যদিও গতকাল 2রা জানুয়ারি বৃহস্পতিবার মহকুমা শাসক প্রদীপ সরকার অফিসে ছিলেন না, কারণ মহকুমা শাসক প্রদীপ সরকার ছুটিতে ছিলেন। এই ঘটনায় মহকুমা শাসকের সরকারি কর্মচারীরা ক্ষিপ্ত হয়ে 3রা জানুয়ারি শুক্রবার সবাই একসাথে অফিস শুরুর প্রথমার্ধে পেন স্ট্রাইক তথা কর্মবিরতি শুরু করে। এই কর্মবিরতির ফলে মহকুমা শাসকের অফিসের সব সেকশনের কাজ বন্ধ ছিল। বিরতি চলাকালীন মহকুমা শাসক অফিসের রেভিনিউ সেকশনের সরকারি কর্মচারী ডিএম চাকমা সংবাদ প্রতিনিধিদের জানান যে, এইভাবে অফিস চত্বরে এসে প্রাণনাশের হুমকি দেওয়ার ফলে ওনারা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাই যতক্ষণ অবধি ঘটনার সমাধান হবে না, ততক্ষণ অবধি কর্মবিরতি চালিয়ে যাওয়া হবে বলে জানান। তবে গতকালে ঘটনার সত্যতা স্বীকার করে সরকারি কর্মচারী রিক্সা নিয়ে আনা দারলং জানান যে, ওনার সাথে ধারালো দা দিয়ে যুবকরা প্রথমে ঠেলা ধাক্কা দেয় এবং কথা কাটাকাটি করে। পরবর্তী সময়ে যুবকরা অফিসের অন্যান্য কর্মচারীদের সাথেও কথা কাটাকাটি করে এবং অভব্য আচরণ করে। 3রা জানুয়ারি শুক্রবার মহকুমা শাসকের অফিসে কর্মবিরতি চলাকালীন ঘটনার সাথে জড়িত যুবকেরা অফিসে এসে সরকারি কর্মচারীদের কাছে ভুল স্বীকার করেছে এবং ঘটনার মীমাংসা করায় কর্মচারীরা কর্মবিরতি প্রত্যাহার করে নেয় বলে জানান সরকারি কর্মচারী রিক্সা নিয়ে আনা দারলং।
কালকে যে তারা কয়জন আইছে আমার এখানে, আমি এই যেমনি বর্তমানে এখানে দাঁড়াইছে, এখানে আমি দাঁড়ানি আসিল, কইছে, তারা কইলো, এই বিল্ডিংটা কে কার পারমিশনে ভাঙছে?
হ্যাঁ, আমি কইলাম, আমি জানি না, এটা তো সেলট্যাক্সের অফিস, এটা সেলট্যাক্সের তারা জানবো কেমনে ভাঙছে, কিতা করছে না করছে, এটা আমি এই সম্পূর্ণ এই ব্যাপারটা আমি জানি না কইলাম আর কি। কয় এটা পরে কয় এটা তো তোমরা কে পারমিশন দিয়েছে, সেই সেই করে বিভিন্ন গালাগালি করতেছে আর কি। তবে আমি কিছু কইছি না, এরপরে এই জানি না করার পরে আমি চলে গেছি অন্য রুম থেকে আর কি। পরে তারপর দা বা সুকান্ত আসলো, আমরা একদম পেজি তার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। আর কয়েকজন আইসে, তারা দা দু লইয়া তারা কোনো মানে কাজে থেকে মনে হয় এসে আর কি, মারা লাগে, মারা দূর করা লাগিয়েছে না, কাজে থেকে এসে আমরা।
মানে অফিস চলাকালীন অবস্থায় দা নিয়ে আইছে?
দা নিয়ে এসে তারা।
তা কতজন আসলো তারা?
দুইজন আসলো দা।
দুজনের হাতে দা আসলো?
হ্যাঁ। আর বাকিগুলো অনেকজন আসলো।
ও, হ্যাঁ। তো আপনারা কি চিনছেন না কারোরে?
না, না, চিনি না।
তো এখন আজকে কি, মানে আজকে কি হইতেছে?
আজকে তো তারা, আমরা সব মিলিয়া আমরা মীমাংসা করছে, তারা ভুল স্বীকার করছে। আমরা অন্য লোকের সঙ্গে আসলে তো এসডিএম স্টাফের সঙ্গে করা কথা না, আমরা হঠাৎ করে আমরা মাথা গরম, আমরা
যারা এই ঘটনাটা করছে তারা ভুল স্বীকার করছে?
ভুল স্বীকার করছে তারা তো।
তো এর আগে কি আপনারা মানে কর্মবিরতি পালন করছেন, পেন ড্রাইভ করছিলেন?
পেন ড্রাইভ করার সকালে করছিলাম, হ্যাঁ, পরে আমরা স্যারের কাছে গেলাম আমরা।
মিউচুয়াল হয়েছে?
মিউচুয়াল হয়েছে।
আপনার কি নাম?
আমার নাম রিক্সালিনা দারলং।
কি পোস্ট?
এলডিসি, বর্তমানে নজরত ইনচার্জ, নাজির ইনচার্জ আছে।
এসডিএম অফিসে?
এসডিএম অফিসে।
আপনার সাথেই প্রথম ঘটনাটা ঘটছে?
প্রথম আমার কাছে।
Bureau report, JANATAR BARTA।